ছোটবেলা কথা একটা শুনছেন নি, ফইরা রইছে স্যাডের বাল ধইরা চাও কোম্পানির মাল। এই বিষয়টা আজ প্রমাণ পাইছি। এই চাও ফইরা রইছে স্যাডের বাল ধইরা চাও কোম্পানির মাল। এই যে এন কতলা কাঁচরা ভরে রইছে, এটি কিতা সব ময়লা, ঠিক আছে? এন রুম তিনটা রুমে মানুষ থাকে, চারটা রুমে মানুষ থাকে, তো এনে হয়ে গেছে এই কাঁচরা গুলা ভরে রইছে। এখন যদি আমি এই কাঁচরাটি মানে ইমানি দায়িত্ব মনে করে, আমল মনে করে আমি যদি এগুলা পরিষ্কার করতাম যাই, ভালো কাজ করতাম যাই, মানবতা দেখাইতাম যাই, আমারে পরে আইকওয়ালা বাস দিব, বুঝছেন? এটা চান, এটার নামে ভইরা রইছে স্যাটের বাল দইরা চাও কোম্পানির মাল। এই যে ধরেন না, এডি আমি বলু দিয়া মনে মানে এডি ময়লা মনে করে আমি এটা নিয়ে বলু দিয়া থালাইলাম, কতক্ষণ পরে এই মৌজাওয়ালা বেড়া ইয়া কইবা আমার মৌজাটা কই গেল, আমার নতুন মৌজাটা আমি দুইয়ার হই দিছি, আমার মৌজাটা অনেক কই গেল। তখন যে আমি বালা কাজটা করলাম, এই বালা কাজটা আমার খিদে বিপরীত হইয়া আরো বরঞ্চ আমার ক্ষতির কারণ হয়ে দাঁড়াইব। করছি বালা কাম, কিন্তু এটা খারাপ কাম হইয়া পরিণত হয়ে দাঁড়াইব, ঠিক আছে? সেম এই বিষয়টা আজ যা এখন একটা লোকের লোক হয়েছে, পুরাটা জায়গা ঝাড়ু দিছে, এখন একজনে হেলমেট পায় না, একজনে মোজা পায় না, মানে পুরাই যা যা যার যার আনি গেছে বেচুয়াস পায় না, সব বেটার দায়িত্ব। বেটা মানে কি লেগে বেটা বালা কাম করছে, বেটা কি লেগে এই জায়গা পরিষ্কার করছে। তো এই যদি ওই জায়গায় আমাদের মানসিকতা কোনো বালা মানুষ সামনের দিকে পাওয়া যাইব, এই যদি ওই জায়গায় মানে জনদরদির কাম যে নিঃস্বার্থ ভাবে সমাজসেবা করতে যায়, তার যদি এরকম ভাবে হেনস্থ হওয়া লাগে, তো আর সামনের দিক থেকে আপনারা কোনো জনদরদি পাইবেন, কোনো সমাজসেবক পাইবেন? এই যে এই ময়লাটি ভরে রয়েছে, এটি কিন্তু ময়লা, এটা কিন্তু পরিবেশ দূষণ করব। এখন যদি আমি এই পরিবেশটা বাঁচাইতাম গিয়ে এই ময়লাটি আমি বলুদিয়াত নিয়ে ফালাই, কতক্ষণ পরে এই ময়লা পরে থাকুন না মৌজাওয়ালা বেড়া ইয়া আমারে ধরবো, বলবো আমার বালা মৌজা তুই নিয়ে বলুদিয়া তালাই দিছ। তো এই হইছে দুনিয়ার কাহিনী, পয়রা রয়েছে স্যাটের বাল ধৈরা চাও কোম্পানির মাল।